তো অনেকেই শুনেছেন যে সম্প্রতি বাংলাদেশে চালু হয়েছে স্টুডেন্টদের জন্য Gemini Pro এক বছরের জন্য সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার সুযোগ। অনেকেই কথা শুনেছেন, বাট কিভাবে নিবেন ওই প্রসেসটা আপনারা বুঝতে পারছেন না। সো এই জন্যই মূলত আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা Gemini Pro এক বছরের জন্য সম্পূর্ণ ফ্রিতে নেবেন। তো এই জন্য আমাদের দুইটা জিনিস দরকার হবে। প্রথম, একটা স্টুডেন্ট আইডি কার্ড। আপনি যে ইউনিভার্সিটি বা যে কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন ওই কলেজের বা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট আইডি কার্ড আপনার অবশ্যই লাগবে। সেকেন্ড যে জিনিসটা আপনার লাগবে ওইটা হচ্ছে একটা ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড বা ভিসা কার্ড, দুটার একটা হলেই চলবে। সো এগুলো যদি আপনার থাকে তাহলে আপনি খুব সহজেই Gemini Pro এক বছরের জন্য ফ্রিতে ইউজ করতে পারবেন। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক, আমরা দেখি যে কিভাবে স্টেপ বাই স্টেপ করলে আমরা এটা সম্পূর্ণ ফ্রিতে পেতে পারি। তো প্রথমে আপনাকে এই পেজে আসতে হবে। এখানে গুগল ওয়ানে প্রবেশ করার পর আপনার স্টুডেন্ট অফার শো হবে। তো এই পেজের লিংক আমি আমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে দিয়ে দিব, আপনারা ওখান থেকে চেক করে এখানে প্রবেশ করবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে university student get Gemini in Google AI Pro for 1 year for free. তো এখানে নিচে লেখা আছে ভিউ এলিজিবিলিটি, তো আপনি ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এখানে প্রথমে কান্ট্রি থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর স্কুল নেমে আপনি যেই কলেজে বা যে ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছেন ওইটার নাম সিলেক্ট করবেন। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেই কলেজটাই সিলেক্ট করবেন বা যে ইউনিভার্সিটিটাই সিলেক্ট করবেন আপনার অবশ্যই ওইটার স্টুডেন্ট আইডি কার্ড থাকতে হবে। তো আমি মূলত কুমিল্লা ইউনিভার্সিটিতে পড়ি, বাট আমি যেহেতু একেবারে নতুন তাই আমার এখনো স্টুডেন্ট আইডি কার্ড বানানো হয়নি। এই জন্যই আমি মূলত আরেকটা কলেজ সিলেক্ট করলাম, ওইটার আইডি কার্ড একটা আমার কাছে আছে, এজন্যই আপনারা অবশ্যই আপনাদের ইউনিভার্সিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের ফার্স্ট নেম দিয়ে দিবেন এবং পরে লাস্ট নেম দিবেন। ডেট অফ বার্থের জায়গায় প্রথমে মান্থ, ডেটটা দিয়ে দিবেন এবং পরে বছর দিবেন। পরবর্তীতে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। তো অনেকেই বলেন যে ইডু মেইল ছাড়া এই এক বছরের প্রিমিয়ামটা নেওয়া যায় না, বাট এটা সম্পূর্ণ সত্য না। ইডু মেইল বাদেও আপনি আপনার পার্সোনাল ইমেইল ব্যবহার করে এটা নিতে পারবেন। তো এখানে আপনি আপনার যে কোনো একটা পার্সোনাল ইমেল দিতে পারেন। আমি আমার পার্সোনাল ইমেলটা এখানে দিয়ে দিলাম। তারপরে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস ওইখানে ক্লিক করবেন। এরপর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনি যে স্টুডেন্ট তার কিছু প্রুফ অ্যাড করতে বলতেছে। তো প্রুফ অ্যাড করতে হলে অবশ্যই আপনাকে একটা আইডি কার্ড, আপনার নিজের আইডি কার্ড না, আপনার ইউনিভার্সিটির বা কলেজের একটা আইডি কার্ড আপলোড করতে হবে এবং আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ওই আইডি কার্ডে আপনার ফুল নেমটা দেখা যায়, আপনার ইনস্টিটিউশনের নেম এবং লোগোটা শো হয় এবং ডেটটা শো থাকে। এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে অ্যাড ডকুমেন্টে ক্লিক করার পরে আপনাদের আইডি কার্ডটা সিম্পলি আপলোড করে দিবেন। আপলোড করা হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। তারপর এটা কিছুটা সময় নেবে আপনার আইডি কার্ডটা ভেরিফাই করার জন্য, যে আসলে আপনার আইডি কার্ডটা সঠিক কিনা বা এটাকে যাচাই বাছাই করার জন্য 20 সেকেন্ড সময় নেবে। তো আপনি 20 সেকেন্ড ওয়েট করবেন। তো আমাদের স্টুডেন্ট আইডি ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা এক বছরের জন্য গুগল জেমিনি সম্পূর্ণ ফ্রিতে নিব। তো এটা করার জন্য আপনি গেট গুগল এআই প্রো এটাতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা 12 মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা গুগল জেমিনি ব্যবহার করতে পারবো। এখান থেকে গেট Student Offer ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাগ্রি করবেন এবং তারপর আমাদেরকে একটা কার্ড অ্যাড করতে বলবে। তো এখান থেকে একটা কার্ড অ্যাড করে নেবেন। ডুয়াল কারেন্সি কার্ড অবশ্যই অ্যাড করবেন। প্রথমে কার্ড হোল্ডারের নামের জায়গায় আপনার নামটা দিয়ে দিবেন।
তারপর কার্ড নাম্বারটা এখানে এন্টার করবেন। আমি আমার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের কার্ড নাম্বার দিয়ে দিবেন। এরপর কার্ডের একটা এক্সপায়ারিটি ডেট থাকে, ডেট, ওইটার মান্থ এবং ইয়ার সুন্দরভাবে পূরণ করবেন এবং সিভিসি সঠিকভাবে পূরণ করবেন। এটা করার পর সেভে ক্লিক করবেন। এখানে লক্ষ্য করেন আমরা কিন্তু অক্টোবর 10, 2026 পর্যন্ত আমরা এই প্রিমিয়ামটা ব্যবহার করতে পারবো। তো এখন এখান থেকে সাবস্ক্রাইবে ক্লিক করলেই আমাদের প্রিমিয়াম করা হয়ে যাবে। আমরা সাবস্ক্রাইবে ক্লিক করলাম এবং দেখুন সাবস্ক্রাইবড হয়ে গেল আমাদের সেই জেমিনি এক বছরের জন্য সম্পূর্ণ প্রিমিয়াম। তা আপনারা এখন সকল প্রিমিয়াম ফিচার উপভোগ করতে পারবেন, Veo 3 দিয়ে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন এবং 2 TB storage পাবেন আপনারা সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারা এখন এটা চেক করতে পারেন। দেখুন আমার এখানে প্রো লেখা আসছে, সুতরাং আমার জেমিনি অ্যাকাউন্টটা সম্পূর্ণ প্রো হয়ে গেছে। এখন আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেশন সহ সকল প্রো ফিচার উপভোগ করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতেই। তো দেখলেন যে আমরা কিভাবে খুব সহজেই Gemini Pro এক বছরের জন্য ফ্রিতে নিয়ে নিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও। Thanks for watching.